তৃণমূল কংগ্রেসের বদান্যতায় গোষ্ঠীকন্দল আজকে নিত্য প্রতিদিনের ঘটনা। বীরভূমের সাঁইথিয়ার শ্রীনিধিপুর অঞ্চলে পীযূষ ঘোষ তৃণমূলের অঞ্চল সভাপতি তৃণমূলের দ্বারাই আক্রান্ত হয়ে নিহত হয়েছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যে দলের মূল মন্ত্র এলোমেলো করে দেমা লুটে পুটে খাই, সে দলে এর থেকে বেশি আশা করা যায়নি। এ তো সবে সকাল। আজকে সাঁইথিয়ার পাশে হাতরাতে হাতিয়াতে লাভপুর বিধানসভার একই ধরনের ঘটনা ঘটেছে, দুজনকে বম মেরে মেরেছে। এবং আপনারা দেখলেন যে গত দুদিন আগে সিউড়ি পৌরসভার যিনি চেয়ারম্যান তার বিরুদ্ধে তার কাউন্সিলররা আজকে মুখ খুলছে। আজকে সিউড়ি বিধানসভার আজ যে ঘটনা একই ধরনের সিউড়ি টুয়ে পার্টি অফিসের সামনে মারামারি, দঙ্গ মঠ মারপিট, মানুষের মনের মধ্যে একটা ভয়ের সঞ্চার হওয়া, ভীতির সঞ্চার হওয়া, বোমাবাজি করা, নেতাদের নেতাদের লড়াই করা, এর থেকে মুক্তি চাই বীরভূমের মানুষ। তাই বীরভূমের মানুষ জোট বাঁধছে, একত্রিত হচ্ছে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, আর বিসর্জন না হলে এর থেকে মুক্তি বীরভূমের মানুষ পাবে না। দেখুন, পরিবার দাবি করেছে বলে অন ক্যামেরা আমি শুনিনি, তবে পরিবার বলেছে রাজনৈতিক হত্যা, এবং এটা নিশ্চিতই রাজনৈতিক হত্যা, তৃণমূলের জন্যই রাজনৈতিক হত্যা হয়েছে। ভোট পরবর্তী হিংসা হয়েছিল ওই শ্রীনিধিপুর অঞ্চল সহ পুরো বোলপুর সারাউন্ডিং ওই যে রোড, ওই রোডে বিজেপি করার মতো লোক এখন আর নাই, পুরো তৃণমূল ছাড়া কিছু পাওয়া যায় না। সুতরাং বিজেপি হত্যা করার পরিস্থিতি নাই। তৃণমূল আজকে নিজেদের বাঁচার জন্য এই ধরনের কথা বলছে। আমরা এই ঘটনার প্রকৃত তদন্ত দাবি করছি, সিবিআইয়ের তদন্ত দাবি করছি। সত্য সামনে আসবে। এই বীরভূম পুলিশ পশ্চিমবাংলার পুলিশের দিয়ে এই তদন্ত হবে না। হিম্মত থাকলে পশ্চিমবাংলার পুলিশ, বীরভূমের পুলিশ সিবিআই তদন্তের দাবি জানাক, তৃণমূল কংগ্রেস সিবিআই তদন্তের দাবি জানাক, সত্য সামনে আসবে। এই ঘটনায় তৃণমূল গোষ্ঠীকন্দল ছাড়া আর কিছু নয়।